নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ডিমের ভুজিয়া রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে ডিমের ভুজিয়া বানালে খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমের ভুজিয়া আমি বানাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনে পাতা, একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটোর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ছোট ছোট করে এইভাবে কেটে নেবেন। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো অল্প পরিমাণে আদা রসুন বাটা আমি দিলাম, কারণ দুটো ডিমের এখানে ভুজিয়া হচ্ছে। আপনারা যদি বেশি ডিমের ভুজিয়া বানান তো সেই হিসাবে উপকরণগুলো দিতে হবে। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটোর কুচি। টমেটোরটাও এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটাও এইভাবে ছোট ছোট করে কেটে 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো টমেটোরগুলো যখন নরম হয়ে আসবে বা গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো টমেটোর এখানে গলে গেছে। এবার আমি মশলা ব্যবহার করব। সর্বপ্রথম দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প করে লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এটাকে 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসটা আপনারা কমিয়ে রাখবেন। এই রেসিপিটা বানাতে হলে গ্যাসটা কম করে বা গ্যাসটা মিডিয়াম রেখে আপনারা বানাবেন, তাহলে পুড়বে না এবং ভালো বানানো হবে। তো এইভাবে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে তৈরি করে নিতে হবে। তো এখানে মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম, মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা মশলার সঙ্গে মিক্স করতে হবে ডিমটা।
এর মধ্যে আমি অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। তো এইভাবে ডিমটা মশলার সঙ্গে ভালো করে মিক্স করতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তো বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, 2 থেকে 3 মিনিট এটা ভেজে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা 2-3 মিনিট এইভাবে আপনারা ভেজে নেবেন, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ডিমের ভুজিয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি, কত সুন্দর ডিমের ভুজিয়াটা হয়েছে। এইটা রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।